এটা হলো 3500 টাকা, হলো 5 ফিট 7 ফিট।
বড় সাইজের। আর কি কাঠের তৈরি আমাদের বলবেন?
এটা এগুলো হলো আপনার যশোরে করি কাঠের, অবশ্যই 10 বছরের লিখিত গ্যারান্টি থাকে।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন তো? আর ডেলিভারিটা কিভাবে, কি সিস্টেম?
ডেলিভারি কাস্টমারে কুরিয়ারে নিলে মাল প্রতি 1500 টাকা করে ডেলিভারি চার্জ। আর আপনি যদি গ্রাম পর্যায়ে পিক আপ দিয়ে নেবেন তাহলে পিক আপ ভাড়া যা আসবো তাই। 5 ফিট 7 ফিট।
আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলোর ফিটনেস কত দেওয়া আছে?
এগুলা 2 ইঞ্চি মোটা আছে।
খাটের পেছন সাইড একটু দেখা যায় ইব্রাহিম ভাই, এই যে
এই যে দেখেন একবারে যে কোনো আইটেম কিনলে আমার দোকানে যে কোনো পণ্য 3500 টাকা যদি খাট চারটা কিনে তাও একটা ম্যাট্রেস ফ্রি। 6 ফিট 7 ফিট। এই যে লাভ মডেল, এই যে leg side head side same same design করা।
লেগ সাইড হবে এটা একদম সেম হবে,
পাঁচটা যেটাই নেই মাত্র 7000 টাকা।
7000 টাকা। এগুলো কিন্তু 4 পাল্লার সুযোগ, নিচের দিকে ডাবল ডয়ার ডাবল পাল্লা, আর উপরে হবে 4 পাল্লা।
জি,
তাহলে এখানে 5টা খাট আছে, এগুলোর প্রাইস কেমন?
এগুলা পড়বো আপনার 4000 টাকা পড়বো।
4000 টাকা, 5 ফিট 7 ফিটের,
জি, 5 ফিট 7 ফিট। কাজগুলো দেখছেন স্মুথ, একবার স্মুথ।
একদম স্মুথ ফিনিশিং করা আছে।
5 ফিট বাই 4.5 ফিট।
একটা পাল্লাও আছে, আর ওখানে একটা 4টে ডয়ার হবে।
এই যে একটা পাল্লা আছে, চারটে ডয়ার আছে। এই যে একটা সুয়ে ভাই কাজটা একটু দেখেন, এটা 5 সিটের, এলো 2 2 1।
দেখি ইব্রাহিম ভাই, আচ্ছা এটা কয় সিটের? হ্যাঁ অন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মা ফার্নিচারে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন, পাশাপাশি বেডরুম প্যাকেজও আছে। আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচারের প্রয়োজন সব কালেকশন পাবেন আজকের ভিডিওতে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এবং এই সকল পণ্য যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করে এগুলো বাসায় নিতে চাচ্ছেন কিভাবে নিতে পারবেন, আমরা সবকিছু জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। তাহলে আপনারা ভালো মতো সবকিছু বুঝতে পারবেন। আমার সামনে আছে ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভাই ভালো আছি, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ।
জি ভাই, মাল মূল নিজে বানাইতে একটু লেট হয়, আমরা দরকার হচ্ছে কিনে আনি না, আজকে খালি হইলে আবার কালকে দোকান ভরে দিয়ে দেবো।
আচ্ছা
নিজে তৈরি করে দাও, নিজে তৈরি করি, এই কারণে একটু লেট হয় ভিডিও দিতে।
আচ্ছা, এই আপনি নিজেই তৈরি করেন এগুলা? আপনার নিজেরই কারখানা নাকি?
জি, নিজের কারখানা।
এজন্য এগুলো একটা তো রং বানিশ করেন নাই,
না না, একবারে দেখেন ক্লিয়ার কাট দেখা যায়, যদি এখানে ফাটা পুটিং থাকে সবকিছু দেখা যাইব এক র অবস্থায়।
এটা একদম র অবস্থা। আচ্ছা, এগুলো কি ভাই দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই দেখে শুনে ভিডিও করলে দেখতে পারবো, যে আসতে পারবো সে দোকানে আইসা দেখবো, চা খাইবো, পছন্দ হলে নিবো, নাহলে চলে যাবো।
মানে আপনার কথা কাজে মিল আছে কিনা
100% চুল পরিমাণ নচ্ছর হইব না, যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে দোকান আছে, ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার মার্ট।
মা ফার্নিচার। আমরা সহজ উপায় দিয়ে রাখছি দুইটা নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের সব ব্যবস্থাই আছে, এবং আর্থিক লেনদেন সতর্ক থাকবেন সব জায়গাতে, যেখান থেকে furniture কেনেন
জি জি, সব ব্যবস্থা যে যেখান থেকে নেন প্রতারক থেকে সাবধান।
আগে ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলবেন
হ্যাঁ, আগে দোকানদার দেখবেন, অনেকে আছে আরেকজনের নাম্বার লইয়া কমেন্ট করে কয় যে ভাই মাল লাগবো, আপনি ডিসকাউন্ট ভাই লইয়া লাইছেন, পরে মালও পান না কিছু। আগে দোকানদারের ভিডিও কল দিবেন, যে প্রতারক হ্যাঁ জীবনে ভিডিও কলে ধরবো না, বলবা আমি বাসার বাইরে আছি, কাজে আছি, এই আছি ওই আছি।
না।
একবার না পাঁচবার দোকানদারের ফোন দিবেন, যে দোকানদার সে সারাক্ষণ কিন্তু দোকানেই থাকবো, সে বাসায় ঘুমাইবো না।
আচ্ছা, অবশ্যই এদিক থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, এবং এইসব ফার্নিচারের কত সাইজ কত ফিটনেস সবকিছু আমরা ভিডিওতে জানাবো।
জি,
আচ্ছা ভাই, আমরা শুরু করবো কি দিয়া?
শুরু ধরেন এখান থেকে শুরু করি, এই যে সিঙ্গেল খাটের দিকে একবারে।
আচ্ছা, সিঙ্গেল খাট, মানে একজন ঘুমানোর খাটও আছে।
জি, যে একজনের আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার খাট আছে
সর্বনিম্ন ৩৫০০ টাকা, সর্বোচ্চ আপনার ২০,০০০ টাকা,
আর সর্বোচ্চ কত দামের আছে? মানে ৩০০০ ৩৫০০।
৩,০০০ ৩৫০০।
৩৫০০ টাকা থেকে ফার্নিচারের দাম শুরু, এদিক থেকে ২০,০০০ পর্যন্ত কালেকশন আছে। আপনার সাধ্যে যতটুকু কুলায় সেই বাজেটের মধ্যে আপনার furniture পেয়ে যাবেন এবং পাশাপাশি বেডরুম প্যাকেজও কিন্তু আছে।
জি, বেডরুম প্যাকেজ আছে মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি। কেউ যদি চায় যে আমি একটু ভালোর মধ্যে নেবো, লং টাইম ইউজ করবো, সেক্ষেত্রে সম্পূর্ণ মেহগনি কাঠের বেডরুম সেট আছে।
আচ্ছা ভাইজান, এগুলো কি কাঠের তৈরি আমাদের বলবেন?
এটা এগুলো হলো আপনার যশোরের কড়ি কাঠের, অবশ্যই 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন তো? এটা মেমোতে লিখে দেন। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত আছে?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট 7 ফিট।
জি, মেহগনি কাঠের ডাস,
আচ্ছা, এগুলোর বিছনা দিচ্ছেন কি কাঠের? প্রত্যেকটা খাটের সাথেই মেহগনি কাঠের বিছানা হবে।
জি ডাসা মেহগনি কাঠের। জাস্ট এই দুইটা সাইড হলো আপনার যশোরের কড়ি কাঠের, আর সম্পূর্ণ বাকি সব মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে?
এটা পড়বে ৫,০০০ টাকা পড়বে।
৫,০০০ টাকা।
জি, এটা হলো আপনার একটু যদি কেউ সেমি বক্সের ভিতরে নিতে চায়, এটা সেমি বক্স নিতে পারে।
আচ্ছা, এদের পিছনে যে আরেকটা ছিল ভাই, ও মানে semi box, মানে সিস্টেম আছে আপনার যেটা নিতে মন চায়, যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হলো সেমি, এটা semi box, semi box. জি, স্ক্রিনশট রাখতে হবে।
ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে তাহলে ইব্রাহিম ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে যে আপনি এই পণ্যটা চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা ভাইজান, এটা তো লেগ হেড সাইড,
এটা হেড সাইড, এটা হলো লেগ সাইড, এই যে সেম কাঠের।
এই যে দোনো পাকায় সেম,
জি, একবারে শুকনা কাঠের, দেখছেন?
টন টন করতেছে কিন্তু।
কাঁচা কাঠে জীবনে ইয়ে হইব না, ফাঁকুন্দা পরে থাকবো।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বো ১০,০০০ টাকা পড়বো।
১০,০০০ টাকা।
জি জি, আরো আছে।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, তাহলে আমরা এগুলো একটু দেখিয়ে দিই।
এই যে যদি এক সাইজ বড় না, এটা হলো আপনার ৫ ফিট ৭ ফিট, ৫ ফিট ৭ ফিট।
৫ ফিট ৭ ফিট। আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলোর ফিটনেস কত দেওয়া আছে?
এগুলা ২ ইঞ্চি মোটা আছে, সবগুলা ২ ইঞ্চি।
২ ইঞ্চি। আর খাটের পেছন সাইড একটু দেখা যায় ইব্রাহিম ভাই, দেখি পেছন সাইডের অপশন কেমন দিয়ে রাখছেন।
অবশ্যই দেখা যাইব। এই যে দেখেন একবারে।
এই যে, এই হচ্ছে পেছন সাইড, সামনের সাইড, এই একটা আছে লাভ মডেলের মধ্যে মেহগনি কাঠের।
জি, এই একটা আছে লাভ মডেল, এটা মেহগনি কাঠের। জি, এটা হলো যশোরের কড়ি কাঠের।
আচ্ছা, আর পেছনের এইটা হবে যশোরের করই কাঠের।
জি, যশোরের কড়ি।
আচ্ছা, এখানে তিনটে কালেকশন দেখলাম, কোনটার দাম কত রাখবেন?
জি, এগুলো হইলো বরাবর, আমরা তো আর রেট সকাল বিকাল বাড়াই না, এগুলো আগে রেডি আছে আপনার ১৩,৫০০ টাকা, ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকা। আপনারা কিন্তু বিগত দিনের ভিডিওটা ভিজিট করলে আজকের ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হচ্ছে তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন।
জি
আচ্ছা ইব্রাহিম ভাই, এই তো মিডিয়াম সাইজের, একটু বড় সাইজের খাট দেখান আমাদের কিছু কালেকশন।
জি, মিডিয়াম সাইজের। বড় সাইডের এই যে মিডিয়ামের মধ্যে আগে দেখাই, এই একটা আছে মনে হয় জালের মধ্যে গোলাপ ফলা।
আচ্ছা, এই যে হুম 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 এটা লেগ সাইডটা।
এই যে দেখেন, এই হলো leg side head side same design করা।
আচ্ছা, এই যে একটা,
আবার এ আছে হলো গোলাপ করা একটা আছে, তারপরে এ একটা আছে, এই কাজটা দেখেন চাকা মডেল ভিতরে।
হুম হুম খুবই সুন্দর, এই একটা আছে দেখেন, এই যে এটা কিন্তু চাক্কা মডেল করা আছে, আর পিছনে একটা আছে,
আবার এই একটা আছে যে অতিরিক্ত ডিজাইন পছন্দ করে না, একবারে সিম্পলের ভিতরে।
এটা তাদের জন্য।
জি, এরপরে আছে স্টারওয়ালা আছে, রাউন্ড মালা আছে, এগুলা সবগুলা ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এর পিছনে কিন্তু আরো একটা কালেকশন আছে, এই যে খুবই সুন্দর রাউন্ড মডেল করা আছে। আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলো
ওই যে
মিডিয়াম সাইজের মধ্যে। আচ্ছা ইব্রাহিম ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে আছে হলো আপনার এই ৬ ফিট ৭ ফিট, এই যে লাভ মডেলের ভিতরে।
একদম বড় সাইজের, কিং সাইজ বলা হয় যেটা, লেগ সাইড হবে এটা
জি, কিং সাইজের। জি, এই যে leg side head side same same design করা।
একদম সেম হবে। আচ্ছা, এগুলো একই ফিটনেসের ভাই। আচ্ছা, আমরা এই লাভ মডেলের, ওরে ভাই, এটা কিন্তু একদম নতুন ডিজাইন দেখতেছি, খুবই সুন্দর আপডেট কালেকশন।
এই যে একটা দেখেন, এটা হইলো আপনার লাভ মডেল। এরপরে একটা আনকমন ডিজাইন দেখেন, আপডেট একবারে, এটা কোথাও পাইবেন না, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এর পরেরটা দেখে একটু ইব্রাহিম ভাই, এই যে এটাও কিন্তু লাভ, মানে লাভের মধ্যে বিভিন্ন ডিজাইন।
এরপরে আছে হলো আপনার এলো লাভ মডেল আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এরপরে আরো একটা আছে, এই যে দেখেন আসল মডেলের মধ্যে আবার পাতা ডিজাইন করা আছে, খুবই সুন্দর সুন্দর।
আর এই একটা আছে হলো পাতার মধ্যে নিলে গোলাপের ভিতরে। হ্যাঁ জি
এগুলো কিন্তু একদম বড় সাইজের, কিং সাইজ বলা হয় যেগুলা।
জি জি,
আচ্ছা, এই বড় সাইজের খাটের দাম কেমন রাখতেছেন?
এগুলা মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি, এই প্রাইজে কোথাও পাইবেন না, Open challenge.
ওপেন চ্যালেঞ্জ তো ভাই। Ibrahim ভাই, আমরা এদিকের কালেকশন গুলো দেখি একটু।
আবার এই একটা আছে হলো আপনার হলো আঁচলের মধ্যে জালিওয়ালা, এই যে এটা নিতে পারে।
এই যে এই যে লেগ সাইড, এইটা leg সাইডটা কি ভাই সলিড না আবার কোনো একদম সলিড, শুকনা কাঠের হবে কিন্তু, টন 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 করে।
দেখেন leg side head side same, সলিড, একবারে সলিড সলিড, শুকনা কাঠে টোকা দেখছেন।
আর এই একটা আছে রাউন্ড মডেলের মধ্যে, এই আছে লাভ মডেলের মধ্যে, খুবই সুন্দর।
এই একটা আছে, এই একটা আছে, এ লাভ মডেল আছে, ওই সাইডে একটা আছে লাভ মডেল।
এই যে একটা আছে, এগুলো শুধু ডিজাইনের পরিবর্তন, দাম একই, ফিটনেসও একই, গুণগত মানও একই,
এগুলা ডিজাইন দাম একই, সব ফিটনেস একই, মান একই। আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবো। আপনি আমার একটা মালও দেখবেন জয়েন ফাঁকা আছে, এগুলো জয়েন কোথায় আছে বলতেই পারবেন, এগুলো কিন্তু আঠা দিয়ে জয়েন দেবেন না।
আমরা তো কিছুই করা নাই। আচ্ছা ভাই, আরো তো বার্নিশ হবে,
জি, এটা তো জাস্ট আমি নিজে তৈরি করছি, আমি কোনো কালার করি না। আমার কথা হলো কাস্টমারে দেখবো, এর পছন্দ অনুযায়ী কালার করে দেবো ডেলিভারির আগে।
এটা কখন? ডেলিভারির আগে। তাহলে এগুলো একই দাম 14,500 টাকা।
একই দাম 14,500 টাকা।
আমরা এদের
আর একবারে সিম্পলের মধ্যে দেখা যাচ্ছে অনেকে উঁচা পছন্দ করে না, এগুলোর মধ্যে নিতে পারে।
এটা তো ভাই মিডিয়াম সাইজের নাকি?
এটা মিডিয়াম 5-7,
আচ্ছা, এটা হলো লেগ সাইড, এটা হেড সাইড।
লেগ সাইড, এটা এক সাইড।
আচ্ছা, এর তো আরো ডিজাইন আছে, এটা হলো রিং মডেল, এটা হচ্ছে গোলাপ করা আছে,
জি, এটা হলো রিং এ, আর এটা ফোম কাটিং এর মধ্যে এটা গোলাপ। আর এ আছে হলো আপনার দাবা মডেল।
এই যে দাবা, খুবই সুন্দর একটা দাবা মডেল করা আছে।
জি, আর পিছনে আছে হলো এটা ইট মডেল, ইট মডেলের মধ্যে পাতা দেওয়া, একই প্রাইস।
এর পিছনে আরেকটা আছে ইট মডেলের, এগুলো একই প্রাইজের। 14, কত জানি ভাই?
এগুলা মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা ইব্রাহিম ভাই, এদিকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এই যে একটা খাট দেখেন, আনকমন, একবারে গোলাপের ভিতরে দেখছেন, বড় কিং সাইজের,
এটা কিন্তু বড় সাইজের, এইটা কিং সাইজের, এগুলো জালি করা আছে।
জালি করে আছে, জালিওয়ালা আছে, জালি ছাড়া আছে, যে যেটা পছন্দ করে।
আচ্ছা, জালি ছাড়াও আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা 14,500 টাকা।
14,500। আচ্ছা ইব্রাহিম ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে আছে ভাই এই যে একটা সুকেস আছে, চার পাল্লা, যদি কারো চার পাল্লা লাগে একটা আছে।
সুকেদের কালেকশন। এই দেখেন, এগুলো কিন্তু চার পাল্লার সুকেস, একদম কার্নিশ থেকে দেখেন ডিজাইনটা আমরা ভালো করে দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা পছন্দ হবে আপনারা সেটাই নিতে পারবেন।
জি, চার পাল্লা, একবারে নিচের দিকে দেখেন। জি
নিচের দিকে ডাবল ডয়ার, ডাবল পাল্লা, আর উপরে হবে চার পাল্লা।
জি, চার পাল্লা।
এদের ভিতরে যে সেলফ গুলো দিচ্ছেন ভাই, এগুলো কি কাঠ দেওয়া আছে?
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ যশোরের করি কাঠ। আর হইলো সামনে এই যেগুলা, এগুলা পাল্লাগুলো হলো মেহগনি কাঠে, মেহগনি কাঠ আর যশোরের করি মিক্স আছে।
পাল্লা মেহগনি কাঠের। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার 16,000 টাকা পড়বে, 16,000 টাকা।
কত ভাই? 16,000 টাকা।
20,000 টাকার মাল মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল তো আছে ভাই অনেক।
এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে বড় সাইজের।
এই যে দেখেন, এটা কিন্তু একদম লং ড্রেসিং টেবিল, নিচের দিকে ডয়ারও আছে, আবার ফ্ল্যাটিং করা আছে।
যে এই যে কাজটা একটু ভাই দেখেন, এই সাইডের কাজগুলো দেখেন।
এই যে এটা হবে গ্লাসের পাশ দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে।
হ্যাঁ জি জি, সেলফ করা,
আর এইটা কি সেলফ করে রাখছেন নাকি? খুবই সুন্দর, একটা দুইটা তিনটা চারটা তাক করা থাকবে।
দুইটা চারটার জি,
আর এগুলো রং বানিশ করার পরে কিন্তু আরো গর্জিয়াস হবে।
এটা জাস্ট একটা ওয়ান টাইম কালার দিয়ে রাখছি, জাস্ট এটা দেখার লিগে, যখন বিক্রি হইব যে যেরকম কালার চাইবে ওরকম কালার করে দেওয়া হইব।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন?
এটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। এদিকে তো আরো ছোট আছে নাকি?
এই একটা আছে হইলে আপনার লং গ্লাসের মধ্যে, এটা যদি বসে সাজতে পারবো। এই যে আলমারি ড্রেসিং টেবিল, এটা দেখেন।
ও, এটা আলমারির মতো অপশন দেওয়া আছে, ভিতরে অনেক স্পেস আছে, কসমেটিক বা অন্য কিছু সাজায় রাখতে পারবেন।
জি, জি, এখানে একটা ইয়া, এই যে এখানে একটা ডয়ার আছে, এখনো তালা লাগে না, নিজের কারখানার ইয়া,
এই যে দেখেন, এগুলো তালা চাবি যা লাগে সব লাগাই দিবেন।
সব কিছু লাগাই দেবো। এই যে দেখেন, এটা মাত্র ৮০০০ টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন ভাই? ইব্রাহিম ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে এখানে ভাই একটা সোফা আছে দেখেন, এটা 5 সিটের, এই যে 1 2 2 2 2 টি টেবিল এটা।
এটা কয় সিটের করা আছে ভাই? এটা 1, এখানে আছে 2 2, সাথে কি টি টেবিল এইটা?
এই যে ভাই একটু কাঠটা দেখেন, একবারে ফ্রেশ, দেখেন কোনো কোনো ই আছে ফিনিশিং এ।
আচ্ছা, এই দেখ একদম ফ্রেশ কাঠের হবে। আর এ হচ্ছে সোফা, গাড়িতে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে।
গাড়িটা দেখেন,
দেখেন এই যে কি কাঠ দিয়ে বানালেন ভাই এগুলো?
এটা ভাই আছে আপনার আকাশি আর সেগুন কাঠ মিক্স।
মানে এটা কম্বিনেশন আছে, দুইটা মিলানো।
হ্যাঁ জি, না আমি সেগুন বলবো না, এটা হলো সেগুন আর আকাশি মিক্স আছে।
আচ্ছা আমরা
আপনি যেরকম ফিনিশিং ইয়া দেখেন, এটা কেউই বলবো না যে আকাশি কাঠ আছে।
আচ্ছা ভাই, এটা 5 সিটের কত টাকা আসবে প্রাইস?
এটা মাত্র ২২,০০০ টাকা পড়বো।
22,000 টাকা।
জি,
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
যে কোনো ডিজাইন নিতে পারবো। জি,
ইব্রাহিম ভাই, একটু রাউন্ড মডেল খাটগুলো দেখেন আমাদের।
এই রাউন্ডের ভিতরে ভাই দেখেন এগুলা,
এই যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, এগুলো তো মিডিয়াম সাইজ নাকি ভাই?
যে অনেকগুলো এক একটা এক এক ডিজাইনের, মিডিয়াম 5-7।
আচ্ছা, এখানে 5টা খাট আছে, এগুলোর প্রাইস কেমন?
এগুলা পড়বো আপনার ৪,০০০ টাকা পড়বো।
4,000 টাকা।
জি, এগুলা পড়বো আপনার ৭,০০০ টাকা পড়বো।
আচ্ছা, আর পিছনেগুলো দেখি একটু, 7,000 টাকা।
যে একটু ডিজাইনের ভিতরে নেবো এগুলাও নিতে পারে ৭,০০০ টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 7,000 টাকা।
জি,
আর এই সামনের গুলো দেখালাম কত বলেন জানি ভাই?
৪,০০০ টাকা।
4,000 টাকা।
জি,
আচ্ছা, এইদিকে আরো সোজা মডেলের খাট আছে ইব্রাহিম ভাই, 3500 টাকার খাট।
আর এই যে সেই ৩৫০০ টাকার খাট। জি, এই বর্তমান বাজারে এটা বানানো মজুরি আছে ৩৫০০ টাকা, মজুরির দামে খাট।
এটাই মানে মজুরির দামে খাট দিয়ে দিচ্ছেন মাত্র 3500,
এই খাটটা বানাইলে কমসে কম ৩ দিন লাগবে, ১,০০০ করে হলে ৩,০০০ টাকা লাগবে।
3,000 টাকা মজুরি।
আমরা পারি কিভাবে, আমরা হয়তো বেতনে কাজ করাই, লাভ কম করে সীমিত।
আচ্ছা, পেছনে গুলো কি বড় সাইজের?
এটা হইলো ৩৫০০ টাকা, হলো ৫ ফিট ৭ ফিট, ৬ ফিট ৭ ফিটটা এটা হইলো আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা, 4,000, এটাও 4,000,
এই যে এটাও ৪,০০০ টাকা, এটা হইলো আপনার ৪,৫০০, এটাও ৪,৫০০, এটা পড়বে আপনার ৭,৫০০ টাকা।
4,500, 4,500 টাকা, 7,500 টাকা।
এটা কিং সাইজের।
এটা বড় সাইজের মাত্র 7,500 টাকা।
জি জি। আর এখানে একটা ছোট ওয়ারড্রোব আছে ৪ ফিট বাই ৪ ফিট, অনেকে জায়গা সংকট থাকলে ৪ ফিট বাই ৪ ফিট নিতে পারে।
ইব্রাহিম ভাই মানে এটা নিতে পারেন। ডয়ার আছে 4টা, পাল্লাও আছে, মানে সবকিছু দেওয়া।
পাল্লা আছে একটা। জি, এটা পড়বো আপনার ৯,০০০ টাকা পড়বো।
দাম কত ভাই এগুলা? 9,000 টাকা। ঠিক আছে।
এখানে একটা খাট আছে, এই যে দেখেন গোলাপের ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একটু কার্ভ করা আছে, দেখেন একটু রাউন্ড করা আছে।
জি, কাজটা দেখছেন, মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজের। এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা পড়বো আপনার ৬,৫০০ টাকা।
6,500 টাকা।
জি,
আর এটা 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 একটু উঁচু বেশি আছে ভাই, সেমি বক্স।
এটা হইলো সেমি বক্সের ভিতরে, এই যে ফোম কাটিং এর ভিতরে।
এই যে এটা থাকলে হয় সেমি বক্স, আর এটা তো শুধু সেমি।
জি, এটা হইলো
আচ্ছা,
সেমিটা হইলো আপনার ৬,৫০০ টাকা, এটা ১২,৫০০ টাকা।
12,500 টাকা।
দেখা যাচ্ছে অনেকের বাজেট কম, সেম দেখেন 19-20 একই, এই বক্সটার কারণে দাম কম বেশি।
হুম হুম, মানে ডিজাইন একই, শুধু এই বক্সটার জন্য। আচ্ছা, আর পেছনেরটা দিকে ভাই, এই যে এটা কিন্তু উষার মডেল, অর্থাৎ সূর্যের ডিজাইন বলা হয়।
তারপর আছে একটা আছে। জি জি, এগুলা দোনোটা পড়বে হলো আপনার ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
ভাই এটা প্রাইস কেমন? এই দুটো একই প্রাইসের। আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলো কি কাঠের আলমারি রাখছেন এগুলা?
বড় সাথে এইগুলো হলো সামনে সব মেহগনি কাঠের, আর ভিতরগুলো হলো যশোরের কড়ি কাঠের, একবারে শাড়ি কাঠের।
আচ্ছা আচ্ছা, সামনের যে ডিজাইন দেখছেন আর পাল্লা, এগুলো হবে মেহগনি কাঠের, আর ভিতরের যে কাঠগুলো ব্যবহার করা আছে
আপনি কাজটা জি, এখন আমি কালার করি না ভাই, পুরা কাঠ দেখা যায়, একবারে কি আছে না আছে দেখা যায়।
এগুলো রং মানুষের পরে আরো গর্জিয়াস হবে।
জি
আচ্ছা, দুই পাল্লার দুইটা ডিজাইন আছে, এগুলো কি একই দাম না আলাদা আলাদা?
জি, একই দাম, কম বেশি বলবো না, একই দাম।
একই। কত রাখবেন এগুলা?
22,000 টাকা মাত্র।
22,000 টাকা।
জি, 28-30 হাজার নিচে কোথাও পাইব না।
এই দেখেন, মানে ইব্রাহিম ভাই,
আপনি কাজটা দেখেন, কাজটা
এই যে এগুলো কিন্তু একদম শুকনা কাঠ, আর যে ফিনিশিং গুলো দেখতেছেন একদম স্মুথ ফিনিশিং করা আছে।
একবারে শুকনা, একবারে নিখুঁত ফিনিশিং।
এগুলো অন্য জায়গা থেকে কিনতে গেলে ইব্রাহিম ভাইয়ের কথা হচ্ছে কমপক্ষে 25-26 হাজার লাগবে, আর ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 22,000 টাকায়।
জি, মাত্র 22,000 টাকা।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে কিছু খাটের কালেকশন দেখাই, বিস্কিট মডেলের মধ্যে আছে, এগুলো দেখায়, ভিতরে আরো ড্রেসিং আছে, ওয়ারড্রোব আছে, ওগুলো আপনাদের দেখাবো।
এ আছে একটু যে কম জি, এই একটা ডিজাইন আছে ভাই।
একদম বড় সাইজের, কিং সাইজের।
জি, কিং সাইজের, মাঝখানে ডবল ডাসা।
আবার এখান থেকে কিন্তু ফুলও আছে, আবার বিস্কিটও আছে।
জি, এই যে কাজ দেখেন, আগে জিনিস সুন্দরটা দেখবেন সব সময়।
এখানে এখানে কয় ইঞ্চি দেওয়া আছে?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি হবে।
জি
আচ্ছা, এছাড়াও তো ডিজাইন আরো আছে, এই যে একটা ডিজাইন, এই একটা আছে, এই যে সূর্য আছে, চাঁদ মডেল আছে, এই একটা, এই যে রুইতুন, এই একটা আছে।
জি, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, লতা আছে, তারপরে আছে গোলাপ, এই একটা আছে।
এখানে আমরা কয়টা দেখালাম? প্রায় 6টা কালেকশন আছে।
এখানে 6টা আছে। এই 5টা যেটাই নেই মাত্র 7,000 টাকা।
7,000 টাকা,
আর ওই পিছনেরটা যদি নেয় 8,000 টাকা।
ওটা পড়বে 8,000 টাকা।
জি, আর আছে, এ আছে হলো আপনার 5 ফিট 7 ফিট,
ইব্রাহিম ভাই, আপনার পিছনে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখান। 5 ফিট 7 ফিটের, এগুলো কিন্তু হাতের ডিজাইন হবে, দেখেন
হাতে সম্পূর্ণ হাতের ফিনিশিং দেখছেন ভাই। কোনো অনেক জায়গায় দেখবেন যে এগুলা কুড়াল দিয়ে কুবিয়ে রাখছে, ডেউ ডেউ।
একদম পানির মতো।
আপনি দেখেন এই কাজগুলো দেখছেন, স্মুথ, একবারে স্মুথ।
আচ্ছা, একদম স্মুথ ফিনিশিং করা আছে।
নিজের এই একটা আছে, তারপরে এইট মডেল, এই আছে বিস্কিট, এই আছে একটা,
আচ্ছা ইব্রাহিম ভাই, ডিজাইনগুলো দেখি আমরা একটু। এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে একটা, এই আছে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। মানে এক ভিডিওতে যে এত কালেকশন দেখানো, মানে বুঝতে পারতেছেন।
এই একটা, এই একটা। জি
এই হচ্ছে ইব্রাহিম ভাইয়ের একটা শোরুম, পিছনে কিন্তু কারখানা,
জি জি, আরো কারখানা আছে।
এবং আমরা বেডরুম প্যাকেজ দেখাবো কিন্তু গুডাউন থেকে।
জি, গোডাউন থেকে দেখাবো।
আমাদের সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
জি
ইব্রাহিম ভাই, এই সিরিয়ালে যে কটা দেখাইলেন এগুলো কি একই দাম?
জি, একই দাম, মাত্র 6,500 টাকা।
কত কত করে রাখতেছেন এগুলো? 6,500 টাকা।
জি জি, যে এটা নে, যা বাস খালি স্ক্রিনশট পাঠাইবো যে ভাই আমি এটা নেবো, ওটাই।
এখান থেকে যেটাই নিতে চান মাত্র 6,500 টাকা। আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই ইব্রাহিম ভাই।
এখান থেকে এই যে একটা আছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, একবারে পুরো সলিড সলিড, শোক না, একবারে টোকা দিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো লেগ সাইড, এবং এই যে পুরো সলিড শুকনা কাঠের হবে। এই যে দেখেন, আর এটার ফিটনেস কত দেওয়া?
এটা আছে আপনার 2 ইঞ্চি।
2 ইঞ্চির মতো। আচ্ছা ইব্রাহিম ভাই, আমরা একটু ডিজাইন দেখি মেহগনি কাঠের।
এটা হইলো ভাই মেহগনি কাঠের, এটা পড়বো 20,000 টাকা। এটা হইলো আপনার যশোরের কড়ি কাঠের আঁচল মডেলের, দেখ
এই যে আসল মডেল, এটা কত পড়বে?
এটা 14,500। আর এই আছে এটা মেহগনি কাঠের, এটা 16,000 টাকা পড়বো।
পিছনেরটাও কি মেহগনি কাঠের? 16,000 টাকা পড়বে।
জি, জালি করা।
এটা কিন্তু জালি করা আছে, ডিজাইনের কিন্তু কমতি নাই।
জি
আপনারা যেখান থেকে furniture কিনবেন আগে যাচাই বাছাই করবেন, দোকানদারের সাথে আগে সম্পর্ক তৈরি করবেন, তাহলে কিন্তু ভালো জিনিসটা পাইবেন।
জি জি জি,
আর যদি বলেন যে ভাই এই মালই আমি কমের মধ্যে দেন, তখন কিন্তু মালটাও আপনাকে কম গুণগত মান হবে, কেউ দিবে না।
কমে দিব, লাভ ছাড়া লসে কেউই দিব না। আর কমের জিনিস কোনোদিন ভালো হয় না।
অবশ্যই অবশ্যই। আর এগুলো কি সাজায় রাখছেন ইব্রাহিম ভাই?
এগুলো সব ড্রেসিং টেবিল ভাই, দেখেন।
ওরে ভাই রে ভাই, দেখেন ড্রেসিং টেবিলের ডিজাইন গুলো দেখাই আপনাদের একটু। জায়গা স্বল্পতার কারণে ওয়ারড্রোবের উপরে ড্রেসিং টেবিল উঠে রাখছে।
জি, এটা আপনি দেখেন ফিটনেসের একটা ব্যাপার আছে, যদি নর্মাল হয়তো এগুলো কিন্তু ভাঙে চুরে পড়ে যায় দিকে।
ভেঙে যেত আসলে, ওজন আছে না ভাই, কাঠে তো ওজন আছে অবশ্যই।
এই যে এক একটা মাল কিন্তু অনেক ওজন।
আচ্ছা এই ড্রেসিং গুলো একটু প্রাইস বলে দিন আমাদের,
এই ড্রেসিং টেবিলটা ভাই বড় হলো আপনার ৭৫০০ টাকা।
পাল্লাওয়ালা যেটা।
জি, আর এটা হইলো আপনার ওগুলো হইলো 2.5 ফিটের, এটা হইলো 3 ফিটের, এটা ৯০০০ টাকা।
তারপর একটা আছে, ও আচ্ছা আচ্ছা, এটা পড়বে ৯,০০০ টাকা।
যে আমি একটু ভিতরে গাছটা দেখাই, এই যে এখানে একটা ডয়ার আছে, এই যে এখানে একটা ডয়ার আছে,
এই যে দেখেন, এই যে এখানে একটা ড্রয়ার করা আছে, আবার পাল্লাও আছে দেখেন, এই পাল্লা করা আছে সুন্দর।
আবার এই যে ভিতরে একটা পাল্লা আছে। এটা কিন্তু লং গ্লাস, একবারে বসে সাজতে পারবো।
আচ্ছা এটার প্রাইস কত এরকম ভাই?
এটা মাত্র ৯০০০ টাকা।
৯,০০০ টাকা।
জি,
আচ্ছা এদিকে আরো আছে,
এখানে আসলে এই যে আপনার একটা ডয়ার, একটা স্যালারি, এই যে একটা স্যালারিং আছে, সাইডে কাজ করা আছে, এটা ৭৫০০ টাকা।
এই যে এইটা, এই ৭,৫০০ টাকা।
জি, এই যে এটা ৮০০০ টাকা।
পাশাপাশি আরেকটা আছে পাল্লাওয়ালা, এটা ৮,০০০, মানে যেটা এটা হবে সলিড, এটা হবে ৭,৫০০,
জি জি জি, এই যে সাইডে কাজ করা যেটা, এটা হইলো ৭৫০০, পাল্লাওয়ালা এটা হইলো ৮০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি, এটা হইলো ওয়াল শোকেস, একটু কাজটা দেখান ভাই।
আর এইটা কি ভাই? এটা শোকেস, দেখেন ওয়ারড্রোবের উপরে ওয়াল শোকেস, মানে ঘরের উপরে আরেক ঘর যেমন উঠাইলে দেখা যায়, নিচে ড্রয়ার পাল্লা সবই আছে।
জি জি, এই যে একটা ডয়ার, এই সাইডে একটা ডয়ার,
এই দেখেন, এই ভিতরে ভিতরে অনেক স্পেস দেওয়া আছে। আর উপরে হবে তিনটে পাল্লা।
আর উপরে তিনটা পাল্লা। ভাই উপরে কাজটা একটু দেখেন, আগে হইলো সুন্দর, তারপর হইলো জিনিস।
এই যে পাল্লার কাজগুলো, এই যে খুবই সুন্দর কাজ করা আছে। এটা প্রাইস কেমন হবে ভাই?
এটা মাত্র ১৪৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
জি, এই একটা হলো শুধু সিঙ্গেল ডয়ার, এটা হলো জায়গা একবারে সীমিত জায়গা ওনাদের জন্য।
আচ্ছা এই যে ওয়ারড্রোব গুলো একটু দেখেন ভাই আমাদের। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চারটা, শুধু চারটে ডয়ার।
এই চারটা ডয়ার শুধু, এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা ডিজাইনও তো আছে এর মধ্যে আরো। আচ্ছা ভাই এই দুইটার প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো পড়বে ৬০০০ টাকা, বর্তমান বাজার ৬০০০ টাকা।
কত ভাই? ৬,০০০ টাকা।
জি, আর এটা হইলো এক সাইজ বড়, ৫ ফিট বাই ৪.৫ ফিট।
আচ্ছা এখানে আছে বড়, একটা পাল্লাও আছে, আর ওখানে একটা চারটে ডয়ার হবে।
এই যে একটা পাল্লা আছে, চারটা ডয়ার আছে, এটা পড়বে ১০৫০ টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন আসবে ইব্রাহিম ভাই? আচ্ছা এছাড়া কিন্তু আরো আছে, আমরা এদিকে একটু দেখি।
এই যে এখানে আছে হলো এই যে গোলাপ আছে,
রুইতনের মধ্যে গোলাপ করা, এটা চারটা ডয়ার, একটা পাল্লা, এছাড়া আরো একটা আছে রিং মডেলের মধ্যে।
এই একটা আছে, আগে ওয়ার্ডরোব গুলা দেখাই। জি, আবার এ একটা আছে রিং মডেল, রিং মডেলের ভিতরে
মানে ডিজাইনের কিন্তু অভাব নাই, আপনার যে ডিজাইন পছন্দ হয়।
এক একটা এক এক ডিজাইন আছে, সব সেট আছে, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা বড়গুলো একই ১০,৫০০।
একই ১০৫০০ টাকা, এই আছে ১০৫০০ টাকা।
আচ্ছা
আর এই হলো রিং মডেলের ভিতরে শোকেস 3 পার্টের,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ১৪৫০০, এটাও ১৪৫০০, ১৪৫০০।
১৪,৫০০। এই যে আচ্ছা ইব্রাহিম ভাই আমি আরো একটা জিনিস দেখছি ভাই, এই যে এইদিকে, এই যে ভাই, এই যে মালটা, হ্যাঁ
জি, এই যে এটা, জি ভাই অনেকে ফোন দেয় ভাই যে রাগাস্য জায়গা নাই, জায়গা নাই, ছোট।
জি জি,
আমি কিন্তু এত ভিডিও করছি, ছোট মাল অবশ্য বানাই না। দেখেন দুই পাল্লা, এই যে নিচে দুইটা ডয়ার একটা পাল্লা।
শুধু দুই পাল্লা, খুবই সুন্দর। নিচের দিকে কি কি অপশন ভাই? ও মানে অপশনে কোনো ঘাটতি নাই। এই যে ফিনিশিং দিছেন, এই যে কালার বার্নিশ করবেন নাকি আবার ফোন দিলে কেউ যায় ৫০০ টাকা বাড়াই দিয়ে?
হুম না না, এক টাকাও না, এক টাকা যা মূল্য আছে তাই, মাত্র 12,000 টাকা।
দুই পাল্লার এটা প্রাইস কেমন রাখবেন? ১২,০০০ টাকা।
জি জি
দেখেন যাদের ছোট সংসার আছে, ঢাকা শহরে রুম জায়গা স্পেস কম, তারা এই কালেকশনটা সংগ্রহ করতে পারেন।
জি জি
আচ্ছা, আমরা দেখতে দেখতে অনেক কালেকশন দেখছি। এরপরে একটা বেডরুম প্যাকেজ আছে মেহগনি কাঠের।
জি, বেডরুম প্যাকেজ। জি, সম্পূর্ণ মেহগনি কাঠের।
চলেন আমরা এখন বেডরুম প্যাকেজটা দেখে আসি।
জি,
ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কি কালেকশন দেখাবেন?
এদিকে ভাই একটা ওই যে বেডরুম সেট বলছিলাম, এই যে বেডরুম সেটটা দেখাই।
আইটেম কি কি আছে ইব্রাহিম ভাই?
আইটেম একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস।
এই হচ্ছে একটা খাট, আর এরপরে থাকবে একটা ওয়ারড্রোব।
জি, এই যে একটা ওয়ারড্রোব, ওয়ার্ডরোবটা দেখছেন?
আচ্ছা, এরপরে শোকেস।
জি, একটা শোকেস আর হইলো একটা ড্রেসিং টেবিল, এই যে মেহগনি কাঠের বড়।
আচ্ছা, এই একটা ড্রেসিং টেবিল, এগুলো হবে মেহগনি কাঠের।
জি, সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই চার আইটেমের বেডরুম সেট, একটা ড্রেসিং, একটা শোকেস, একটা ওয়ারড্রোব, একটা খাট।
এই যে, জি জি, একটা খাট
খাটটা কিন্তু একদম কিং সাইজের, আর ওয়ারড্রোব হবে 4 ডয়ার এক পাল্লার।
কিং সাইজের, একটা পাল্লা, এটাও বড় সাইজের, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ইব্রাহিম ভাই,
ভিতরে স্পেসটা দেখছেন ভাই,
আচ্ছা কেউ যদি এই ওয়ারড্রোবের ডিজাইন চেঞ্জ করে নিতে চায়,
যে কোনো ডিজাইন নিতে পারবো।
ড্রেসিং এরও
সব মাল আমার হলো আমার নিজের কারখানা, আমি তো কারোর বানিয়ে আনবো না যে পারবো না, আমার নিজের কারখানা, যে কোনো ডিজাইন দিব বানিয়ে দিতে পারবো।
শোকেসটা দেখি ভাই, এটা হচ্ছে 3 পাল্লার শোকেস নাকি?
জি
এই দেখেন নিচের দিকে ডাবল ডয়ার ডাবল পাল্লা, আর এটা কিন্তু কেয়ারিং এর ব্যবস্থা অবশ্যই আছে, আপনারা আলাদা করতে পারবেন।
হ্যাঁ জি, এই টু পার্টের। জি,
আর এই যে চেন কবজাগুলা একটু আপনারা দেখে শুনে নেবেন।
এগুলা। জি
এই চেন কবজাওয়ালা অল শোকেসের পাল্লাগুলো কিন্তু অনেক দিন টিকসই করবে।
জি, আর নর্মাল কবজা দিলে দুদিন পরে ছুটা জায়গা।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম বেডরুম সেটের 4টে আইটেম।
জি,
আরও যদি আপনারা এর সাথে আইটেম যোগ করতে চান,
এক্সট্রা যোগ করতে চায়, ডাইনিং যোগ করতে চায়, হ্যাঁ সোফা যোগ করতে চায়, করতে পারবো।
সোফা করতে পারবে।
জি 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 জি,
সেক্ষেত্রে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তাহলে যে বাড়তি প্রাইসটা আসবে তখন আপনারা জানতে পারবেন। তাহলে এই 4 আইটেম দিয়ে এই প্যাকেজের দাম কত রাখবেন?
এই প্যাকেজটার দাম পড়বে 70,000 টাকা পড়বো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
এটা শুধু প্যাকেজের ক্ষেত্রে
প্যাকেজের ক্ষেত্রে অন্য কোনো মালে ডেলিভারি চার্জ নাই। আর ডেলিভারি কথাটা বলা হয় না, আপনি সারা বাংলাদেশে ডেলিভারি কুরিয়ার চার্জ 1500 টাকা।
1500।
আর যদি আপনি 4টা 5টা নেন এক্সট্রা, যে আমি একবারে গ্রাম পর্যায়ে নিয়ে যাবো, পিক আপ দিয়ে নিলে ভাড়া যা আসবো তা দিতে হইব কাস্টমারে।
এদিকে আমরা একটা সোফা সেট দেখি ইব্রাহিম ভাই, খুব সুন্দর হাতিসুর মডেলের, পায়ের ডিজাইন হবে এমন, আর ঘাড়িতে কাজ করা আছে এইভাবে দেখেন।
এই যে একটা সুবে ভাই, কাজটা একটু দেখেন। জি, এই গাড়ির ডিজাইনটা। জি,
আচ্ছা, এটা কয় সিটের?
এটা 5 সিটের, এলো 2 2 1।
হ্যাঁ, অন।
এই যে উপরে কাজ দেখছেন ফাইবার।
এর সাথে টি টেবিল করা।
টি টেবিল তিনটা, এই একটা, এই একটা, ওই যে নিচে জায়গা সংকট থেকে ওখানে একটা রাখছে।
এই সোফাটা কি কাঠের তৈরি?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 30,000 টাকা রাখবো।
সেগুন কাঠের সোফা সেট মাত্র 30,000 টাকায়।
জি, আগে কাঠ দেখবো, যাচাই করবো। এই যে দেখেন ফাইবার দেখান কাঠের, এই যে সেগুন কাঠের ফাইবার আছে।
এই যে এই যে সোফা আছে, ডাইনিং দেখি একটু ভাই।
এই যে অবশ্যই ডাইনিং আছে, এই যে 6 চেয়ারের ডাইনিং।
এই যে ডাইনিং,
ভাই ফাইবারটা দেখান একটু কাস্টমার।
এই যে সেগুনের বৈশিষ্ট্য যেটা, এই যে চেয়ারটা দেখেন পিতল করা আছে।
যে এই যে দেখেন চেয়ারের একবারে পিতল করা প্রত্যেকটা। জি, এই যে
চেয়ার এদিকে হলো চেয়ার, এখানে কটা চেয়ার দিচ্ছেন?
6টা চেয়ার একবারে র বানিশ, একবারে ফাইবার দেখা যায়।
6 চেয়ার।
মেন সেগুন কাঠের হলো ফাইবার। আপনি দেখেন এগুলা।
এই যে দেখেন, এই হচ্ছে,
প্রত্যেকটা মালে এটা একবারে এখনো কোনো রঙও খাওয়াই না, ফুল ফাইবার, ফাইবার দেখেন।
শুধু ঘষে রাখছেন।
গইসা খালি একটা ইয়া পুডিং দিয়ে রাখছি এতটুকু।
আচ্ছা, এই যে গ্লাসটাও তো দিয়ে দিন নাকি? গ্লাসটা 10 milli glass.
এটা 10 মিলি। জি
আর পায়া তো কোনো ফাঁপা না, একদম সলিড।
না না, স্কোয়ার সলিড, সলিড, কোনো ফাঁপা নাই।
তাহলে 6 চেয়ার দিয়ে এই ডাইনিং এর প্রাইস কেমন রাখবেন?
এর জন্য মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এর চেয়ে কেউ কমে জীবনে দিতে পারবো না, চ্যালেঞ্জ।
দেখেন মাত্র 32,000 টাকায় সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি জি।
ইব্রাহিম ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এর একটা আপনাদের যারা বাজেট কম, যশোর করিকাটের ভিতরে একটা বেডরুম সেট আছে।
আচ্ছা, এটার সাথে কি কি আইটেম?
এই একটা খাট, ড্রেসিং টেবিল, বড় একটা ড্রেসিং টেবিল।
একটা খাট, একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, এই যে এদিকে কিন্তু আরো দুইটা আইটেম আছে, আমরা এগুলো দেখাবো আপনাদের।
আর এখানে আসেন ভিতরে এক মিনিট, এক সেম ডিজাইনের গোলাপ মডেলের ভিতরে এই যে একটা ওয়াল শোকেস, আর এই একটা হলো আপনার ওয়ারড্রোব, চার আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে 4 আইটেম। আচ্ছা, এই 4 আইটেমের করই কাঠের বেডরুম সেটের দাম কত রাখবেন?
এই করিকাটের বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবো, যে নেব।
মানে করই কাঠের বেডরুম সেট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন,
যে কোনো আইটেম কিনলে আমার দোকানে যে কোনো পণ্য 3500 টাকা যদি খাট চারটা কিনে তাও একটা ম্যাট্রিক্স ফ্রি দেবো।
মানে যে কোনো সেটটা
যে কোনো চারটা, ওই যে খাট কিনে না চারটা ওয়ারড্রোব কিনছে, আমি একটা ম্যাট্রিক্স ফ্রি দেবো।
তাও একটা ম্যাট্রেস দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটের দাম কত চাইলেন আপনি?
মাত্র 48,000 টাকা।
4 আইটেমের করই কাঠের বেডরুম সেট মাত্র 48,000 টাকা, সাথে এই ম্যাট্রেসটা গিফট থাকবে।
জি, 48, ম্যাট্রিক্সটা ফ্রি।
আর ডেলিভারিটা কিভাবে, কি সিস্টেম?
ডেলিভারি কাস্টমারে কুরিয়ারে নিলে মাল প্রতি 1500 টাকা করে ডেলিভারি চার্জ। আর আপনি যদি গ্রাম পর্যায়ে পিক আপ দিয়ে নেবেন তাহলে পিক আপ ভাড়া যা আসবো তাই। আর ঢাকার ভিতরে ভ্যানের ব্যবস্থা আছে, ঢাকার বাইরে হলো পিক আপ।
আচ্ছা, বিস্তারিত তথ্য জানতে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি দোকানটা ভিজিট করতে চান দোকানে এসে যাচাই বাছাই করে এগুলোর নেওয়ার ব্যবস্থা আছে।
জি। আর একটা কথা হলো অ্যাডভান্সের ব্যাপারটা, অনেকে বলে ভাই ফ্রি ডেলিভারি দিচ্ছে, আমার কাছে কোনো ফ্রি ডেলিভারি নাই। আপনি কমসে মিনিমাম 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
তারপরেও যোগাযোগ সুবিধার্থে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে যেটা করলে সুবিধা হয় আপনিও যেন নিতে পারেন, ইব্রাহিম ভাই যেন বিক্রি করতে পারে।
জি জি জি, এটাই। জি
তো এমন অবস্থায় আপনারা যদি দোকানে আসতে চান যাচাই বাছাই করে নিতে পারেন, অথবা ঘরে বসেই ভিডিও কল দিয়ে এগুলো পছন্দ করতে পারেন।
জি।
আচ্ছা ইব্রাহিম ভাই, ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের সামনে অপোজিট সাইডে মা furniture.
মা furniture,
লোয়ার ব্রিজের সামনে এসে আমার ফোন দিলে দোকান না চিনলে।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।